আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটি দিন, কিন্তু এই দিনে গুরুত্বপূর্ণ দিবস রয়েছে দুইটি দুইটি। একটি হচ্ছে শবেবরাত, লাইলাতুল বরাত, মুসলিম উম্মার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর একটি রয়েছে সারা বিশ্বব্যাপী বিশ্ব ভালোবাসা দিবস। ক্লোজ আপন, কাছে আসার গল্প, ভালোবাসার গল্প, ছুঁয়ে দেওয়ার গল্প, মন ছোঁয়াছুঁয়ির গল্প, দেহ ছোঁয়াছুঁয়ির গল্প, বিশ্ব ভালোবাসা দিবস। <laughs> বাংলাদেশেও চলছে, দেদারসে চলছে, উড়াদুরা চলছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো এই হ্যাপি বিশ্ব ভালোবাসা দিবস অনেকের কাছে বিশ্ব বেহায়া দিবস, অনেকের কাছে বিশ্ব ভালোবাসা দিবস। এই দিবসে কত লারে লাপ্পা লারে লাপ্পা হয় তার কোনো শেষ নাই। এই দিবসে কত বাপের মাইয়া আর এক বেড়ার পোলায় ছুইয়া যায়, এর কোনো শেষ নাই। এইটারই হচ্ছে ভালোবাসা দিবস। ফ্রিতে ছুঁয়ে যাচ্ছে, ফ্রিতে হৃদয়ে ছুঁয়ে যাচ্ছে, শরীর ছুঁয়ে যাচ্ছে। এইটা হচ্ছে ভালোবাসা দিবস আজকের। আরেকটা হচ্ছে লাইলাতুল বরাত। এই দিনে মানুষ দুদিন আগে দুইটা রোজা রাখে, এই বরাতের রাতে মধ্যরাত অবধি নামাজ পড়ে, সর্বনিম্ন বারো রেখাত নামাজ পড়ে, ঊর্ধ্ব যে যত পড়তে পারে সারা রাত ইবাদতের সময়। ওই লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, আজকে হচ্ছে লাইলাতুল বরাত। তো এখন এমন একটা দিনে লাইলাতুল বরাত আইসা পড়ছে, আমাদের এই বাঙালি জাতির জন্য অনেকের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে যে ঘুরে ফুরে আইসা লাইলাতুল বরাতটা এমন একটা দিনে পড়ছে। ইস, এই লাইলাতুল বরাতে আজকে এমন এমন মুসল্লিও আছে যারা সারা দিন আর এক বেটার মাইয়ারে নিয়ে লারে লাপ্পা লারে লাপ্পা করবে, রাত্রে গিয়া ইবাদত কইরা আল্লাহর কাছে মাপ চাইয়া বলবো আল্লাহ আমাকে মাফ কইরা দাও, পরের দিন আবার সব ভুলে যাবে। তবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়াটা উত্তম কাজ, মহৎ কাজ, এটা অস্বীকার করা যাবে না। এই লাইলাতুল বরাতটা আজকে এমন দিনে পড়ছে, এটা আকপিসও হয় নাই, একদম ঠিক টাইমেই পড়ছে। ভালোবাসা দিবস এটা মানুষের তৈরি করা একটা দিন, মানুষের সৃষ্টি করা একটা দিন। আর লাইলাতুল বরাত আসমানের মালিক, জমিনের মালিক, তামাম জাহানের মালিক, তার সৃষ্টি নির্ধারিত একটা গুরুত্বপূর্ণ দিন মুসলিম উম্মাহের জন্য। এখন এই গুরুত্বপূর্ণ দিন শবে বরাতে আপনারা কি করবেন? গার্লফ্রেন্ড নিয়া আর এক বেডির মাইয়ে নিয়া কি ঘোরাফেরা করবেন, চাকুম চুকুম করবেন, কাছে আসার গল্প শোনাবেন? আর নাকি কাছে আসার গল্প শোনাবেন আবার মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে মা পৌঁছাবেন? যাক, ভালো জিনিস, যা মন চায় করেন, কারণ হচ্ছে গিয়া যার যার কবরে শেষে যাবে। এত জ্ঞান দিয়ে লাভ নাই, জ্ঞান কারো কম নাই। আর ঠিক আছে, ভুল ভ্রান্তি মানুষ করে, কিন্তু কথা হচ্ছে গিয়া, সর্বোপরি কথা হচ্ছে গিয়া কি, যেহেতু ঘুরতে ঘুরতে চোদ্দই ফেব্রুয়ারিতে এই দিনটা পড়ছে, আল্লাহর একটা বিশেষ দিন পড়ছে, তাহলে আল্লাহর দিনটারই গুরুত্ব দেওয়া উচিত অ্যাজ এ মুসলিম হিসাবে। সবার জন্য দোয়া, সবার জন্য ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।